Har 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 Har.
নমস্কার। The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব বাংলার মাস মাঘ মাস। এই মাসটিতে মিথুন রাশির জাতক জাতিকাদের ৯টি ঘটনা ঘটবেই। এই ৯টি ঘটনা কি কি তা নিয়েই আজকের আমার এই আলোচনা। আমার আজকের আলোচনাটা পরিপূর্ণভাবে সার্বিক মতে আলোচনা। প্রথমেই যদি লক্ষ্য করা যায় ফাটকার জায়গাটা, তাহলে খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে বুধের ঘরে কিন্তু বৃহস্পতি বসে রয়েছে, আর ধনুর ঘর অর্থাৎ বৃহস্পতির ঘরে কিন্তু বুধ বসে রয়েছে। তাহলে বুধ এবং বৃহস্পতির একত্রীকরণ সবসময় কিন্তু অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি করে, অর্থাৎ স্ক্যাটারলি মুভ করায়, হ্যাপাজার্ডলি মুভ করায়, অপশনাল করে দেয়, সেলফ কনফিডেন্সের জায়গাটা ডিটোরিয়েট হয়ে যায়। এবং তার ফলে কি হয় যে আমি অন্যের দ্বারা চালিত পরিচালিত হতে শুরু করি। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি যে এই জানুয়ারি মাসে বিশেষ করে কিন্তু এই আজকের দিনের পর থেকে বা আজকের দিন থেকেও ধরে নেওয়া যাক যে রাজযোগ, যেটি আমি বারবার ধরে বলেছিলাম শুক্রাদিত্য রাজযোগ, সেইটার ইমপ্লিমেন্ট হতে শুরু করছে মকর রাশিতে। তাহলে মকর রাশির অধিপতি গ্রহ শনি, সে কিন্তু বৃহস্পতির ঘরে বসে আছে। সেই বৃহস্পতির ঘরে বসে থাকা যে শনি, সেই শনির ঘরেই রাজযোগ সৃষ্টি হচ্ছে। কিন্তু শনি যে বৃহস্পতির ঘরে বসে আছে, সেই বৃহস্পতি কিন্তু বুধের ঘরে বসে আছে। তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে, ফাটকা থেকে নিঃস্ব রিক্ত এবং ফাটকা থেকে একদম সর্বশান্ত হয়ে যাবার যোগ সৃষ্টি হচ্ছে কিন্তু মিথুনের ঘরে। সুতরাং মিথুন রাশি সাপেক্ষে যদি ফাটকার জায়গাটা লক্ষ্য করা যায় তাহলে বিন্দুমাত্র ফাটকার জায়গায় যাওয়া উচিত নয়। সেটা অর্থনৈতিক দিক দিয়ে হতে পারে অথবা আমাদের চিন্তা ভাবনা, মানসিক ফাটকা কি, আমি 30% নিজেকে নিয়োজিত করলাম, 80% 100% রেজাল্ট পাবো, লাক, ভাগ্য, নিয়তি মারাত্মক বিশ্বাস করলাম এবং দেখা গেল খুব মানে কি মানে আমরা বলি না অনেক সময় যে এই ঈশ্বর কিন্তু জাগ্রত ঈশ্বর, জাগ্রত মন্দির, জাগ্রত মসজিদ, গির্জা, সেখানে গিয়ে পুজো দিতে শুরু করলাম না। এই ফাটকা টেন্ডেন্সি যদি কখনো আমার মধ্যে চলে আসে তাহলে কিন্তু আমি আমার যেটুকু আছে, জ্ঞান হতে পারে, অভিজ্ঞতা হতে পারে, অর্থ হতে পারে, সমস্ত কিছু কিন্তু ডিক্রিজ হয়ে যাবেই যাবে। তাই জন্য ফাটকা রিলেটেড যে কোনো টেন্ডেন্সি ত্যাগ করা ভীষণ প্রয়োজন মিথুন রাশির জাতক জাতিকাদের বাংলার এই মাসটিতে।
ইনকামের জায়গাটা যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর কিন্তু, আমি যদি খুব ভালো মতন চন্দ্রের অবস্থান লক্ষ্য করি, তাহলে এই যে কর্কটের ঘর, চন্দ্রের ঘর, সমসপ্তমী কিন্তু রাজযোগ সৃষ্টি হচ্ছে। কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, মিসইউজ অফ মানির জায়গাটা আমি মারাত্মক লক্ষ্য করতে পারছি, বা অর্থকে ধরে না রাখার জায়গাটা কিন্তু আমি মারাত্মক লক্ষ্য করতে পারছি, বা ভুল জায়গায় অর্থকে আমি নিয়োজিত করে দিলাম, সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং রবি কানেকশন যেহেতু রয়েছে, সেহেতু আমি যেটা দেখতে পাচ্ছি যে উপার্জনের জায়গাটাই কিন্তু ফ্লাকচুয়েশন হবে, কখনো খুব ভালো, কখনো ভালো, কখনো এভারেজ, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। স্টেবিলিটির অভাব, আমি মাসে 1 লক্ষ টাকা উপার্জন করছি তো 1 লক্ষ টাকাই উপার্জন করে যাব, সেটা লক্ষ্য করা যাচ্ছে না। 1 লক্ষ, কখনো 1.5 লক্ষ, কখনো 2 লক্ষ, কখনো 50,000, কখনো 20,000, ফ্লাকচুয়েশনের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, এই যে আমার উপার্জন, সেটাকে কিন্তু আমি কন্ট্রোল করতে পারবো না, সেটাকে আমি ধরে রাখতে পারবো না, সেটাকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারবো না। তার কারণ আমি যে কোনো সিদ্ধান্ত কিন্তু অন্যের দ্বারা ইনসিস্ট হয়ে গিয়ে কিন্তু দেখা যাচ্ছে অন্য কারোর দ্বারা প্রভাবিত হয়ে যাচ্ছি। প্রভাবিত কথাটা হচ্ছে পারফেক্ট। এই প্রভাবিত হয়ে গিয়ে কিন্তু আমি দেখা যাচ্ছে কোনো সিদ্ধান্ত গ্রহণ করছি, যে কোনো সিচুয়েশনকে হ্যান্ডেলও করছি কিন্তু অন্যের দ্বারা প্রভাবিত হয়ে গিয়ে। তাই জন্য আমি যেটা দেখতে পাচ্ছি ওয়েস্ট অফ মানির জায়গাটাও মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। আমার যদি 50,000 টাকা ইনকাম হয়, 50,000 টাকা ইনকাম অনুযায়ী কিন্তু আমার চাহিদাগুলো সৃষ্টি হচ্ছে না। আমার যদি 1 লাখ টাকা উপার্জন হয়, 1 লাখ টাকা অনুযায়ী কিন্তু আমার চাহিদা সৃষ্টি হচ্ছে না। আমার উপার্জনের চাইতে বেশি চাহিদার জায়গা চলে যাচ্ছে এবং তার ফলে কি হচ্ছে যে আমি কিন্তু ঋণ করতে শুরু করছি। এই জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তাহলে কি লক্ষ্য করা যাচ্ছে যে আমার যতটা ক্ষমতা তার চাইতে বেশি চাহিদা আমার। যাবজ্জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃণং পিবেত, সেই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ঋণ করে হলেও ঘি খাচ্ছি, এই মনোভাব, এই দৃষ্টিভঙ্গি এবং সবসময় কমফোর্ট জোন, আমি আমার স্ট্যাটাস রয়েছে, স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে ঋণ করে স্ট্যাটাস মেনটেন করছি, এই মানসিকতার জায়গাও কিন্তু আমি মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে মারাত্মক লক্ষ্য করতে পারছি। তারপরে ওয়েস্ট অফ মানি এবং সঞ্চয়ের জায়গাটা কিন্তু ডিক্রিজ হয়ে যাবার জায়গাটা, যেটা সঞ্চয় আছে সেটাও দেখা যাচ্ছে হানি হয়ে যাচ্ছে, অর্থ হানি হয়ে যাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। তবে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সিক্সথ হাউস অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাচ্ছে। সিক্সথ হাউস পাওয়ারফুল হয়ে যাওয়ার জন্য কি হচ্ছে, যে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, এত বেশি ফোন আসে, তার ফলে একটা আলোচনা করব কি সারাক্ষণ ফোনই বেজে যাচ্ছে। সিক্সথ হাউস উচ্চস্থ হয়ে যাওয়ার জন্য কি হচ্ছে, শত্রুরা কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না, এটা যেমন লক্ষ্য করা যাচ্ছে। সিক্সথ হাউস আমাদের যে ঋণ রয়েছে সেই ঋণ কিন্তু বৃদ্ধি হয়ে যাবার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। শত্রুতার জায়গা ডিটোরিয়েট করলেও ঋণের জায়গা কিন্তু ইনক্রিজ করছে। আর যারা যারা রোগ চেপে রেখে দিয়েছে, বহুদিনের রোগ চেপে রেখে দিয়েছি, হঠাৎ করে ফ্লারিশ করার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, ভুল ট্রিটমেন্টের জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। ভুল মেডিসিন নেওয়ার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, এখান থেকেও কিন্তু ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। সিক্সথ হাউস, এবার যদি 1 6 10 কানেকশন, আমি যদি সার্ভিস ক্ষেত্রটা খুব ভালো মতন দেখি, তাহলে প্রচুর অপরচুনিটি পাওয়ার জায়গা, এবং দেখা যাচ্ছে এমন হতে পারে আমরা অনেক জায়গায় আগে থেকে পরীক্ষা দিয়ে দিয়েছিলাম, তার রেজাল্টটা এখনো পাইনি, হঠাৎ করে কোনো সুখবর পেতে পারি, সেটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সঠিক সিক্সথ হাউস দ্বারা গুরু পাওয়ার জায়গা, স্পিরিচুয়াল গুরু পাওয়ার জায়গা লক্ষ্য করা যায়, সেই জায়গাটাও কিন্তু অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। শুধু সাবধানে থাকতে হবে কিন্তু অসুস্থতা থেকে, ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। যদিও আমি অসুস্থতা নিয়ে পরবর্তীকালে আরো ডিটেলিং করব, তবুও বলছি যে ভুল মেডিসিন নেবার জায়গা, ভুল ডাক্তার দেখা যাচ্ছে, মানে আমার যে রোগটা হয়েছে সেই রোগটাকে সঠিক মতন ধরতেই পারছে না, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। চিকিৎসার জায়গা, মেডিসিন নেওয়ার জায়গা, রং ট্রিটমেন্ট হওয়ার জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সার্ভিসের জায়গাটা কিন্তু বেশ ভালো। বিজনেসের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, ঋণ নিয়ে বিজনেস করা বা বিজনেসে ঋণ দেওয়া, এই দুটোকেই কিন্তু অফ করা অবশ্যই প্রয়োজন। কেননা বিজনেসে আমি যেন কোনো রকমের ঋণ দিতেই হয়, কিন্তু অতিমাত্রায় যেন না দিই, অনিয়ন্ত্রিত যেন না হয়ে পড়ে। বা দেখা যাচ্ছে আমি ব্যাংক থেকে হিউজ পরিমাণে লোন নিয়ে আমি আমার বিজনেস শুরু করলাম বা বিজনেসকে এক্সটেন্ড করলাম বা নতুন প্রোডাক্ট লঞ্চ করলাম, এটা কিন্তু অত্যন্ত নেগেটিভ। কেমন? এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন।
বিজনেসের ক্ষেত্রে ট্রানজেকশন বাড়বে এবং বিজনেসের ক্ষেত্রে কিন্তু কাস্টমার বৃদ্ধির জায়গাটাও আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি, লাভ্যাংশ বৃদ্ধির জায়গাটাও কিন্তু আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে যাচ্ছে সেভেন এবং ফোর্থ কানেকশন যখন সৃষ্টি হয় তখন আমার ব্যক্তিগত জীবন দ্বারাও কিন্তু আমার বিজনেস ক্ষেত্র নিয়ন্ত্রিত হয়। কাজে এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। এমন অনেকেই আছে যারা আমার উপরতলায় বাড়ি, নিচতলায় দোকান করে বসে রয়েছে, হতেই পারে। আবার আরেকটা দিক দিয়েও মাথায় রাখার প্রয়োজন আছে, বউয়ের সাথে, বরের সাথে, ছেলেমেয়ের সাথে ঝগড়া করলাম, করে বিজনেস ক্ষেত্রে গেলাম, তার ফলে আমি সঠিক মতন পারফর্ম করতে পারলাম না। একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে কিন্তু থার্ড হাউস কমিউনিকেট করার জায়গাটা, কমিউনিকেশনের জায়গাটা, সেখান থেকেও কিন্তু খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। বিজনেস ক্ষেত্র কিন্তু বেশ ভালো আমি যেটা লক্ষ্য করতে পারছি। ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়া এই কারণের জন্যই প্রয়োজন। বিশেষ করে কিন্তু মিথুন রাশির জাতকদের ক্ষেত্রে তাদের স্ত্রী এমন কোনো বিহেভ করলো, এমন কোনো কিছু করলো যার জন্য পাড়া পড়শি, আত্মীয় স্বজন, কাছের মানুষের সাথে শত্রুতা সৃষ্টি হয়ে গেল, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। আবার সন্তান নিয়ে উদ্বিগ্নতার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। Fifth house Rahu connection create করছে, সুতরাং সন্তানের মধ্যে ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা মারাত্মক ইনক্রিজ করা এবং ভুল পথে চালিত হওয়ার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। তবে স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো সময়, নিজেকে কনসেন্ট্রেট করতে পারবে, বন্ধু ভাগ্য বেশ ভালো এবং সিচুয়েশনে হ্যান্ডেল করতে পারবে এবং মোবাইল ফোবিয়া থেকে কিছুটা হলেও দূরে সরে আসতে পারবে। রিয়েলিস্টিক চিন্তা ভাবনা তোমাদের মধ্যে আসবে, এটা ডেফিনিট ভাবে কিন্তু বলা যায়। মিথুন রাশির প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, হ্যাপাজার্ডলি যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারো, হ্যাপাজার্ডলি কিন্তু তোমার মুভ হতে পারে, তার ফলে কিন্তু সেক্সুয়াল চাহিদা পরিপূর্ণতার ক্ষেত্রে অনেক বেশি সক্রিয় হয়ে উঠবে রিয়েল ভালোবাসা বা প্রকৃত প্রেম পাওয়ার চাইতেও। কণ্টককারী কমল সমপত তল মঞ্জির চিরহি ঝাঁপি কাগরি বাড়ি ঢারি করি পিছল চলইত অঙ্গুলি চাপি, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। প্রেমজ বিবাহ একদম নিষিদ্ধ বাংলার এই মাসটিতে। বিবাহ নিয়ে দেখে শুনে যদি তোমাদের দেখে শুনে বিবাহের জন্য পাত্র পাত্রী নির্বাচন করতে হয়, তাহলে তুলা রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকা যেন না হয় সেই দিকে অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। অসুস্থতার জায়গাটা আমি আগেই বললাম যে ভুল ট্রিটমেন্টের জায়গাটা, ভুল মেডিসিনের জায়গাটা এটা লক্ষ্য করা যাচ্ছে। চেস্ট পেনের জায়গাটাও মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। মানসিকভাবে ডিপ্রেশনের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কোমর রিলেটেড বা কোমরের নিচের অংশের প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সেক্সুয়াল প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ব্যাক পেনের, স্পাইনাল কর্ডের প্রবলেমের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, ওভারি সিস্ট রিলেটেড প্রবলেমের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মূত্রাশয় রিলেটেড জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। নার্ভ রিলেটেড প্রবলেমের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। গুপ্ত শত্রুতার ক্ষেত্রে যেটা আমি দেখতে পাচ্ছি, পশ্চিম দিক অত্যন্ত নেগেটিভ এবং আই অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে, ও অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, ভি অক্ষর দিয়ে যাদের নাম ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। শুভ সংখ্যা 4 সংখ্যা, 11 সংখ্যা, 15 সংখ্যা, 20 সংখ্যা, 22 সংখ্যা, 25 সংখ্যা, 28 সংখ্যা। শুভ রং যেটা দেখতে পাচ্ছি খয়েরি রং, কমলা রং এবং গোলাপি রং। কেমন? শুভ দিক যেটা আমি দেখতে পাচ্ছি উত্তর দিক এবং দক্ষিণ পশ্চিম কোণ। আর একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্কট রাশি হ্যাঁ থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস, এবং কুম্ভ রাশি থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস বাংলার এই মাসটিতে হতে হবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।